হ্যালো এভরিওয়ান, নতুন একটা রেসিপির সঙ্গে সকলকে জানাই আমার চ্যানেলে welcome এবং ভালোবাসা। আজকের রেসিপিতে রেখেছি চাল কুমড়োর মোরব্বা। এটা একটা মিষ্টি রেসিপি, যারা মিষ্টি পছন্দ করো আজকের রেসিপি তাদের জন্য। আজকের রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমাকে চাল কুমড়ো কেটে নিতে হবে। তো এখানে আমি চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটা কিন্তু গাছ পাকা চাল কুমড়ো। চাল কুমড়োর ওপর সাইডটা যদি সাদা সাদা হয়ে যায় তো বুঝতে হবে চাল কুমড়োটা পেকে গেছে। তো সেই চাল কুমড়ো দিয়ে কিন্তু morobba তৈরি হবে। তো একবার দেখিয়ে দিচ্ছি চাল কুমড়োটা। এখান থেকে আমি মাঝখান থেকে বীজগুলো ফেলে দিয়েছি, আর যতটুকু চাল কুমড়ো আমার প্রয়োজন আমি ততটুকু নিয়ে নিয়েছি। এখন এই চাল কুমড়োর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। তো morobba তৈরি করার জন্য চাল কুমড়োকে টুকরো করে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমি এখানে চাল কুমড়োগুলোকে ফুটো করে দিচ্ছি। মানে এধার ওধার সব ধারগুলো কিন্তু ভালো করে ফুটো ফুটো করে দিচ্ছি। এর ফলে কি হবে, ভালোভাবে এর ভেতরে যে রসটা আছে মিষ্টি সেটাও সুন্দরভাবে ঢুকে যাবে এবং যে জলে ভেজাবো সেটাও কিন্তু মানে সুন্দর হবে। আর চাল কুমড়োটা অনেক নরম হবে, যেহেতু চাল কুমড়োটা কিন্তু বয়স হয়ে গেছে, ভালোই শক্ত, তার জন্য কিন্তু এইভাবে ফুটো ফুটো করে নিতে হবে। তো এর থেকে দেখো কতটা জল বেরিয়ে আসছে। আর এইভাবে কিন্তু সম্পূর্ণ চাল কুমড়ো রেডি করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। চাল কুমড়োর ফালিগুলোকে কিন্তু এরকমভাবে করে নিয়েছি, ফুটো ফুটো করে নিয়েছি। এবার কিন্তু দেখো কতটা জল বেরিয়ে আছে। চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু নেক্সট প্রসেসে চলে যাব। এবার একটা পাত্র নিয়ে নেব, সেখানে কিন্তু একটু চুন নিয়ে নেব। এখানে আমি খাবারে ব্যবহার করা যে চুনটা, মানে পানির সঙ্গে যে চুনটা ব্যবহার করে সেই চুনটাই নিয়েছি। এক চামচ মতো চুন আমি এই পাত্রের মধ্যে গুলে দিলাম। তো এখন ভালো করে গুলিয়ে নিয়ে আমি কিন্তু সমস্ত চাল কুমড়োর টুকরোগুলো এই চুনের জলের মধ্যেই ভিজিয়ে দেব। প্রায় দশ বারো ঘন্টার মতো আমি এখানে কিন্তু চাল কুমড়োটাকে ভিজিয়ে রাখবো। এই তোমরা যদি করো তাহলে আগের দিন রাত্রেবেলা সারা রাত ভিজিয়ে রাখবে, পরের দিন সকালবেলা মোরব্বাটা তৈরি করবে।
পুরো ওভারনাইট কিন্তু আমি এই চাল কুমড়োর টুকরোগুলোকে ডুবিয়ে রেখেছিলাম চুনের জলের মধ্যে। তো দেখো চাল কুমড়োর মধ্যে কিন্তু কতটা জল ঢুকে গেছে এবং চাল কুমড়োগুলো কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। এবার কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। যতক্ষণ না পর্যন্ত চুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব সুন্দর করে এই চাল কুমড়োটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবং আমি চেপে চেপে কিন্তু চাল কুমড়োর মধ্যে থেকে জলটাও বের করে নিয়েছি। এবার হচ্ছে পরবর্তী পদ্ধতি, সেটা হচ্ছে চাল কুমড়োটাকে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটা গরম হতে বসিয়ে দিয়েছি এবং সমস্ত চাল কুমড়োর টুকরোগুলো এক এক করে এখন এর মধ্যে দিয়ে দেব। এখন এটাকে সুন্দর করে সেদ্ধ করে নেওয়ার পালা। এখানে কিন্তু চাল কুমড়োটা সেদ্ধ করতে একটু সময় দিতে হবে, বেশ মানে দশ পনেরো মিনিট নিয়ে চাল কুমড়োটাকে সেদ্ধ করে নেব। তো এখানে হাই ফ্লেম দিয়ে দিয়েছি এবং চাল কুমড়োটা গলেছে কিনা সেটা ভালো করে খুন্তির সাহায্যে আমি দেখে নিচ্ছি। চাল কুমড়োটা কিন্তু খুব নরমও হবে না, আবার শক্তও থাকবে না, যাতে চাল কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। তো চাল কুমড়োটা সেদ্ধ করে কিন্তু আমি নামিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো চাল কুমড়োটা নামিয়ে নিয়েছি, বেশ কিছুটা জল ছিল ঝরিয়ে নিয়েছি এবং এই চাল কুমড়োর মানে সেদ্ধ গরম অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা এখানে কিন্তু বেশি দিতে হবে, যে পরিমাণ চাল কুমড়ো আছে সেই পরিমাণ কিন্তু চিনি এখানে অ্যাড করতে হবে। আর আরও যদি মিষ্টি পছন্দ করো তাহলে আরও একটু বেশি দিলেও কিন্তু ক্ষতি নেই। তো এখানে চিনিটা ভালোভাবে বুঝে নিতে হবে। তো চিনি আমি এখানে দু তিন কাপ মতো অ্যাড করছি, মানে এখানে আড়াইশো গ্রাম মতো আমি চিনি ব্যবহার করছি। তো এই গরম অবস্থাতেই আমি খুন্তির সাহায্যে চিনিটা ভালো করে চাল কুমড়োর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই গরম ভাপেই কিন্তু চিনিটা অনেকটাই গলে যাবে, চিনি থেকে কিন্তু বেশ জল বেরিয়ে আসবে। আর চাল কুমড়োর ভেতরে একটু জল রয়েছেই, তো জলটা গলে গেলে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ চিনিটা গলে গেছে সম্পূর্ণভাবে। এবার কিন্তু ওই কড়াইটার মধ্যেই আমি আবারও এই চিনির রসটা সহ চাল কুমড়োটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ। এলাচের দানা মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি এবং তারপরে এটা অ্যাড করছি। যে কোনো মিষ্টি খাবারের মধ্যে কিন্তু এলাচের গন্ধটা খুব ভালো লাগে, আর এতে কিন্তু ফ্লেভারটাও সুন্দর হয়। তো এখন চাল কুমড়োটা কিন্তু ভালো করে শুকিয়ে নেব মিষ্টি শিরার মধ্যে।
তো এখানে ভালোভাবে জাল করে নিচ্ছি। তো এখানে একটুখানি কিন্তু তোমাদেরকে জাল করার পরেই দেখাচ্ছি যে কেমন হলো। তো এখানে আমার morobba কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। মোরব্বাটা একটু বেশি জাল হওয়ার জন্য একটু হালকা লাল লাল কালার এসে গেছে। তো তোমরা একটু কম জাল করবে আর চিনিটার পরিমাণ বেশি দেবে, তাহলে দেখবে মোরব্বাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আমার মোরব্বাটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে কতটা সুন্দর হয়েছে আর পুরো রসালো morobba হয়েছে কিন্তু। আর ভেতরে যে ফুটো ফুটো করে দিয়েছিলাম তার ফলে কিন্তু রসটা ভালোভাবে ঢুকে গেছে এর মধ্যে। তো এই যে আমার মোরব্বাটা সম্পূর্ণ রেডি। তো তোমাদের কেমন লাগলো আজকের আমার এই চাল কুমড়োর মোরব্বার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু এক সপ্তাহ ধরে তোমরা ফ্রিজে স্টোর করেও খেতে পারবে। তো আজকের মতো এই রেসিপি নিয়ে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।